আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে নতুন বছরের স্টোনের কাজ করা পার্টি ওয়ার যে থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এখন আপনারা এই মার্কেট থেকে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। আর এই কামিজগুলো কিন্তু এখন আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের মডেলে। এটার কাপড়টা কিন্তু সম্পূর্ণ আপনারা ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। দেখেন কাপড়টা কিন্তু অনেক শাইনিং। আর এই কাপড়টার উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের গর্জিয়াস কাজ করা আছে আর পার্লের কাজ করা অনেক চমৎকার। দেখেন পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা আর পার্লের কাজ করা আছে। আর এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখেন, দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, চমৎকারভাবে এখানে স্টোনের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা আর পার্লের কাজ করা আছে। আপনি একটু জুম করে দেখলে বুঝতে পারবেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভ, হাতার এখানে কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার পেছনে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন পেছনটা উল্টিয়ে দেখালাম, পেছনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আগে সালোয়ারটা দেখে, আগে সালোয়ারটা দেখে,
এই যে এই যে দেখেন সেলোয়ারটা, নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। হ্যাঁ, আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। দেখেন সেলোয়ারটা কিন্তু আপনারা শামু সিল্কের পাচ্ছেন। ওকে, আর ওড়নাটাও কিন্তু শামু সিল্কের থাকবে।
আর সাথে একটা ওড়না আছে।
দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টিওয়ার, আর কাপড়টা কিন্তু অনেক শাইনিং। আর সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরো দুইটা কালার আছে।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। দেখেন এটার ডিজাইনের মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই টাইপের ড্রেসগুলো এখন আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা মার্কেটে আসবেন তারা কিন্তু সাথে স্ক্রিনশটটা নিয়ে আসলে ভালো হবে, তাহলে আপনারা সরাসরি নিয়ে নিতে পারবেন স্ক্রিনশটটা দেখিয়ে। আর এগুলো সাইজ কি থাকবে?
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি আবারও বলি, এগুলোর বডির মাপটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা করে। আর এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাবেন। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখছেন এটা তিন নম্বর কালারটা। দেখেন এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অনলাইনে, অথবা সরাসরি চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে। এখানে আসলে কিন্তু এই টাইপের ড্রেসগুলো আপনারা, এই যে এখানে কিন্তু আরও কালেকশন আছে দেখাবো আপনাদের। এই টাইপের ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমি সবসময় আপনাদেরকে এই দোকান থেকে খুচরা প্রাইসটাই বলে দিই। আর এটার খুচরা প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাবো এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে সিকোয়েন্স কাজের, অনেক চমৎকার দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে আর শো টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন গলার নিচে তিনটা, অনেক সুন্দর দেখেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি আপনাদের, আর এটা জর্জেট কাপড়ের উপর কাজ করা। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এটা আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে দেখেন, ফ্যাশনেবল, সম্পূর্ণ ফ্যাশনেবল পাচ্ছেন, একেবারে নতুন ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সালোয়ার আছে,
এটার সাথে একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সালোয়ার আছে,
নিচের প্যানেলের কাজটা একটু দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন সেলোয়ারের নিচের প্যানেলে কিন্তু কাজটা একই রকম থাকবে, বডির সাথে ম্যাচিং থাকবে। ওকে, আর সাথে একটা খুব সুন্দর ওড়না আছে, খুবই চমৎকার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর সাথে একটা খুব সুন্দর ওড়না আছে।
এটা ওড়নাটা পাচ্ছেন আপনার জর্জেট কাপড়ের উপরে, একেবারে সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন, রেড কালারে দেখেন, লাল কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আর ছিটানো কাজ করা আছে। সাইডের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। এটা পুরো বডিতে কিন্তু আপনার সুতোর এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন দেখেন, অনেক চমৎকার, খুবই গর্জিয়াস একটা ওড়না পাবেন সাথে। আর এটার কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি।
এটা আরো আরো একটা কালার আছে,
গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। এই ডিজাইনটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। হ্যাঁ, আবারও আমি আপনাদের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর কাটার করা আছে এবং আমি হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে হাতার মধ্যে কাজ করা দেখেন, আর খুব চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, একটা সেলর পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ তিন হাজার।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার একটা কামিজ দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে বা ডিপ কালারের মধ্যে যারা পরতে পছন্দ করেন দেখেন অনেক চমৎকার। এটার গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোনে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা, অনেক চমৎকার। এটা ডিপ কালারের মধ্যে যারা পরতে পছন্দ করেন দেখেন অনেক চমৎকার। আর এটার প্যানেলটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোনে কাজ করা আছে, আর এখানে কিন্তু কাটার করা আছে, দেখতেই পারছেন অনেক সুন্দর। আর এটার হাতাটা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার আছে, একটা ওড়না আছে।
এটার সাথে একটা সেলোয়ার আছে আর একটা ওড়না পাবেন। আমি সেলোয়ারের নিচের প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন খুবই চমৎকার কাজ করা, একই রকম ম্যাচিং পাবেন। ওকে, আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে দেখেন জর্জেট কাপড় একটা ওড়না পাচ্ছেন, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, আর পুরো বডিতে কিন্তু এইরকম ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার পাবেন। এটা দ্বিতীয় কালারটা দেখেন, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। দেখেন কাজগুলো আপনারা একটু জুম করে যদি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার দেখেন খুবই চমৎকার। আর এই টাইপের পার্টি ওয়্যার কামিজগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব চমৎকার কাজ করা। আর এগুলোর বডি সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকে,
এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
তিন হাজার করে,
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। এগুলো প্রাইস থাকবে তিন হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চুয়াল্লিশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা চমৎকার কামিজ দেখাবো, খুবই চমৎকার কাজ করা। এই যে দেখেন গলার নিচের কাজটা দেখেন, অনেক গর্জিয়াস পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে পুরো বডিতে। দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার কামিজটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, একটু হালকা কাটার করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজটা খুব সুন্দর দেখেন, সিকোয়েন্সের আর সুতোর কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার আছে, একটা কামিজ আছে, সালোয়ার আছে, একটা ওড়না।
হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, সেলরটার নিচের প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একই রকম কাজটা থাকবে, ম্যাচিং পেয়ে যাবেন আপনার ড্রেসের সাথে। আচ্ছা, একটা ওড়না দেখাই, ওড়নাটাও থাকবে ড্রেসের সাথে, সম্পূর্ণ ম্যাচিং ওড়না, সম্পূর্ণ ভরাট কাজের, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো ভরাট কাজের থাকবে। সাইডের প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা একটাই কালার, এটা একটাই কালার,
আচ্ছা, এটার একটাই কালার। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আমি আবারও বলি, এই ড্রেসটার সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটা কিন্তু একটাই কালার আর একটাই ডিজাইন।
হ্যাঁ, তিন হাজার করে।
আর এটার প্রাইস কত থাকবে? আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক চমৎকার, একটু পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের। যারা বিশেষ করে একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন এটা গলা নিচের কাজটা কিন্তু আপনারা মাল্টি সুতার পেয়ে যাবেন, আর খুব সুন্দরভাবে স্টোন আর পার্লের কাজ করা আছে। দেখেন অনেক চমৎকার, এটাও কিন্তু আপনারা পার্টি ওয়ার পাচ্ছেন, সফট জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। দেখেন খুবই চমৎকার, দেখেন সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার, অনেক চমৎকার দেখেন পুরো বডিতেই। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নতুন মডেল নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এখন মার্কেটে আসলেও আপনারা এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো পেয়ে যাবেন, ভাইদের দোকানে অ্যাভেলেবেল আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সালোয়ার আছে, একটা ওড়না আছে।
এটার সাথে একটা সেলর আছে আর একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
সালোয়ারের কাজটা দেখেন,
এই যে দেখেন সেলরের নিচের প্যানেলের কাজটা একটু দেখাই, বুঝতে পারবেন। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, একেবারে বডির সাথে কিন্তু ম্যাচিং থাকবে। হ্যাঁ, প্যানেলের কাজটা। এবার ওড়নাটা ম্যাচিং দেখিয়ে দিই আপনাদের।
ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা পুরো কাজ।
ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ ছিটানো কাজের। সাইডের প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে এটার সাথে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
আরেকটা কালার আছে এটা,
এটার সাথে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, আর এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে দ্বিতীয় কালারটা আর কি। এই ডিজাইনে আপনারা দুইটা কালারই পাবেন, এই জাম কালারটা আর এর আগের পেস্ট কালারটা। হ্যাঁ, আর এগুলো বডি সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আপনারা চাইলে এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন ভাইদের দোকান থেকে সরাসরি, অথবা অনলাইনে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
তিন হাজার করে।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে। আর এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চাচ্ছেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এই শোরুমে আসলে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকান নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেলিভারি পেয়ে যাবেন।